মুহূর্তে আমি উপস্থিত ভাঙড়ের উত্তর কাশীপুর থানায়। সকাল থেকে যে উত্তেজনা ছিল I love Mohammad banner খোলাকে কেন্দ্র করে বিশাল উত্তেজনা ছিল, সেই জায়গায় ইতিমধ্যে উপস্থিত হয়েছে অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের সদস্য কামরুজ্জামান সাহেব। আসলে এই ঘটনাটা কি ছিল, কতটা সত্যতা, দীর্ঘক্ষণ অফিসারদের সঙ্গে আলোচনার পরে কি বার্তা দিলেন মাওলানা কামরুজ্জামান সাহেব, চলুন শোনাবো।
বিষয়টা পুরোপুরি সেরকমটা নয়, যত বিতর্ক উঠে এসেছে ততটা বিতর্ক নয়। তবে পুলিশ প্রশাসন সব রকম সহযোগিতা করবেন। পুলিশের বক্তব্য যে রাত্রে ব্যানারটা না খুলে যদি সকালে খুলতাম তাহলে দেখা যেত যে ওই খোলাকে কেন্দ্র করে অনেক ঝামেলা হতে পারত। সেই জন্য ছেলেটাকে এবং তার বাবাকে নিয়ে এসে সসম্মানেই খোলানো হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে একটা ভালো জায়গায় ব্যানারটা টাঙালে কোনো রকম অসুবিধা হবে না। ব্যানার খোলার ঘটনাটা সত্যিই আপনাদের মতো আমরাও শুনে এখানে এসেছি, দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। আসলে যে জায়গায় ব্যানারটা টাঙানো হয়েছিল ওই জায়গায় একটা প্রস্তাবিত মন্দিরের জায়গা তৈরি হয়েছে। তো সেই জন্যে পুলিশের বক্তব্য যে আমরা চেয়েছি যে মন্দিরের সামনের ব্যানারটা খুলে ওই ব্যানারটাই একটু পাশের জায়গায় বা পাশের ইলেকট্রিক পোলে লাগালে, সেফ ডিস্টেন্সে লাগালে কোনো অসুবিধা নেই। এটা ঠিক আমরা মনে করেছি যে মন্দিরের সামনে আমাদের পবিত্র ব্যানার লাগানোর প্রয়োজনীয়তা একেবারেই অপ্রাসঙ্গিক, সেই জন্য আমরা সহমত পোষণ করেছি। অন্যান্য নানা কথা উঠে এসেছিল, কিন্তু সবটা মিলে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। ভাঙড় থেকে সব ইমাম সাহেবরাও এখানে এসেছেন। আমরা যৌথভাবেই আজকের প্রশাসনের সঙ্গে, পুলিশের সঙ্গে এই বৈঠকটা করে আমাদের মনে হয়েছে যে এই উৎসবের মরশুমে বিষয়টা নিয়ে একেবারেই যেভাবে সোশ্যাল মিডিয়াতে উঠে এসেছে বিষয়টা, আমরাও একমত যে হিন্দু ভাইদের যেখানে মন্দির তৈরির তৈরির কাজ চলছে তার সামনে ব্যানার লাগানোর কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না।
কথাটা আমার কাছে আসলো বা সোশ্যাল মিডিয়া আমি যখন দেখলাম, সঙ্গে সঙ্গে কাশীপুর উত্তর কাশীপুর থানার ওসি অমিত সাহেবকে আমি ফোন করলাম। ফোন করার পরে উনি চারটে আমাকে ডেট দিলেন। আমরা কিছুজন ইমাম সংগঠন থেকে মাওলানা কামরুজ্জামান সাহেবের নেতৃত্বে আমরা থানায় এসে দীর্ঘক্ষণ কথা বললাম। এখানে এসে ভাঙ্গড় থানার ওসিও ছিল, সঙ্গে সঙ্গে এসিপি সাহেবও ছিলেন। আমরা দীর্ঘক্ষণ কথা বলে যেটা বুঝলাম বা আসার আগে ব্যানারটা বাঁধা নিয়ে যে উত্তেজিত তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায় যেটা দেখলাম, কিছু ভিত্তিহীন। যে অফিসার বিকি, যে ছেলেটা ব্যানার বেঁধেছিল বা যার দ্বারা ব্যানারটা খুলিয়েছে তার নাম হলো বিকি দুবড়ে এবং তার আব্বার নাম হলো শওকত দুবড়ে। উত্তর কাশীপুরে বাড়ি, পালপাড়াতে। যে জায়গাটা ব্যানারটা বাঁধা হয়েছে সেই জায়গাটায় হিন্দু মুসলমান একেবারে একসঙ্গে মিলেমিশে আছে দীর্ঘদিন থেকে, এখনও পর্যন্ত মিল মহব্বত, একই চার দোকানে বসে, একই সঙ্গে ওঠা বসা, একই সঙ্গে খেলাধুলো করা।
তা যে জায়গাটা ব্যানারটা বাঁধা হয়েছে সেই জায়গাটা এক্সপর্টে গিয়ে দেখলাম বা কথা বলে দেখলাম, যেটা বিকি দুবরের সঙ্গে, যে জায়গাটার রাস্তা একটা ছোট্ট ছ ফুট থেকে আট ফুট রাস্তা আছে, রাস্তার অপোজিট সাইডে ইলেকট্রিক পোলে ব্যানারটা বাঁধা হয়েছে এবং ঠিক ওই সোজাসুজি রাস্তার আট ফুট দূরে অপোজিট সাইডে হিন্দু ভাইরা তারা এক শতক জায়গার উপরে জায়গাটা একটা ছোট্ট ফাউন্ডেশন বানিয়েছে এবং সামনে যে আমাদের র্যালি ছিল, কি বলে ওটাকে, তারা ভিত্তি স্থাপনও করেছে, ভিত পুজো তারা করে নিয়েছে।
ভিত পুজো।
অতএব একটা মন্দিরের সামনে ইলেকট্রিক পোলে যদি কেউ ব্যানার বাঁধে, যাকে ইচ্ছা সে বাঁধতে পারে, কিন্তু মসজিদের সামনে যদি একটা হিন্দু ভাই ব্যানার বেঁধে আছে সেটা শোভনীয় নয়, বা মন্দিরে মসজিদের সামনে হিন্দু ভাইরা ব্যানার বাঁধলে শোভনীয় নয়, সেটা কেউ পছন্দ করবে না। বা ঠিক কোনো মুসলিম ভাই যদি মন্দিরের সামনে ব্যানার বাঁধে, এটা অপরসঙ্গনীয়। অতএব এটাকে আমরা, আমাদের ইসলাম ধর্ম কোনো গ্যারান্টেড করে না। আমরা তার জন্যে বিকি ভাইয়ের সঙ্গে কথা বলেছি যে তুমি ব্যানারটা বা প্রশাসনরা তারাও আশ্বস্ত দিয়েছেন যে তারা সঙ্গে থেকে একটা কেন আরও পাঁচটা ব্যানার বেঁধে দেবে বলল, যে পুজোটা সামনে চলে গেলে বা ওরা যদি সহমত পোষণ করে যে আরও বেশি ব্যানার ওই জায়গাটা ছেড়ে নিয়ে পাশের পোলে বাঁধুক, পাঁচ মানে সত্তর মিটার আশি মিটার দূরে যে পোল আছে বাঁধুক, কোনো অসুবিধে নেই। অতএব আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে আমাদের ভাঙ্গড়ে আজ পর্যন্ত কমিউনাল কোনো ঝামেলা হয়নি। হিন্দু মুসলমান যেন আমরা একসঙ্গে মিলে থাকি, রবীন্দ্রনাথ ভারত, এটা নজরুলের ভারত, আমরা একসঙ্গে মিলেমিশে থাকতে চাই। হিন্দু মুসলমান একই সঙ্গে যেমন একে অপরের পার্বণে যায়, কেউ মারা গেলে পাশের বাড়িতে থাকলে তার যেমন আমরা সুচিকিৎসা করতে যাই, হিন্দু ভাইরাও আমাদের সঙ্গে আছে, আমরা হিন্দু ভাইদের সঙ্গে মিলেমিশে আছি।